স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করতে হয় এই লাইভের মাধ্যমে। তো আমার সম্মানিত প্রিয় দর্শক, আপনারা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এই ইউটিউবের লাইভের মাধ্যমে আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব কিভাবে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার সঠিক নিয়মে কাটিং করতে হয়। লাইভের মাধ্যমে A to Z আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করব 38 ইঞ্চি লম্বা এবং 38 ইঞ্চি বডির জন্য। বডিও 38 ইঞ্চি, লম্বাও 38 ইঞ্চি। এই 38 ইঞ্চি লম্বা প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং করার জন্য আমরা এখানে কাপড় নিয়েছি। এটা আমাদের থ্রি পিসের সঙ্গে পাওয়া কাপড়, থ্রি পিসের কাপড়। তো এখানে আমাদের কতটুকু কাপড় আছে আমরা দেখে নিই। যথেষ্ট কাপড় রয়েছে আমাদের এখানে, 2.5 গজ পরিমাণ কাপড় রয়েছে। তো এই 2.5 গজ পরিমাণ কাপড় দিয়ে আমরা 38 ইঞ্চি লম্বা সালোয়ার কাটিং করব। কিন্তু 38 ইঞ্চি লম্বার জন্য আপনার কাপড় মূলত লাগবে 38-এর দ্বিগুণ হলে 38 দুগুণা 74 ইঞ্চি। এর সঙ্গে আপনাদের 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি রাবারের ঘরের কাপড় লাগবে। তাহলে 54 আর 4, 74 আর 4, 78 ইঞ্চি। এর সঙ্গে নিচে আপনার 3 3 6 ইঞ্চি কাপড় লাগবে। তো আপনার 2.25 গজ কাপড় হলেই আমাদের কিন্তু এই সালোয়ারটি কাটিং করা সম্ভব নিচে আলগা পট্টি দিয়ে। তো আমাদের যেহেতু এখানে 2.5 গজ পরিমাণ কাপড় রয়েছে, তো আমাদের নিচে উপরে কোথাও আলগা পট্টি লাগবে না, আমরা ডাইরেক্ট এই সালোয়ারটি কাটিং করতে পারবো। তো এই সালোয়ারটা কাটিং করার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে, এই কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। দেখুন, আমরা প্রথমে এক পাটে এইভাবে কাপড়টি মিলিয়ে নেব। আপনারা A to Z এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখলে আপনি যে কোনো সাইজের সালোয়ার, প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার শুধু যে 38 ইঞ্চি সালোয়ার আপনি কাটিং করতে পারবেন বিষয়টি তা না। এই সালোয়ারটি আমি যে নিয়মে কাটিং করব এই নিয়মকে ফলো করে আপনি যে কোনো ধরনের সালোয়ার বা যে কোনো সাইজের সালোয়ার কাটিং করতে পারবেন। তাহলে চলুন আমরা প্রথমে কাপড়টি এভাবে মিলিয়ে নেব। শুধু আপনাকে একটু ধৈর্য ধরে লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার ছোট্ট এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপনাদের মাঝে আপলোড করে থাকি এবং আপনাদের কি বিষয় ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো এভাবে এক পাটে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আমাদেরকে কাপড়টি লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তা লম্বার একদিকের এই মাথা এইভাবে ধরবো এবং অপর দিকের মাথাটি আমাদের এই যে দুই দিকে লম্বার মাথা আমাদের এক জায়গায় করে নিতে হবে। এভাবে এক জায়গায় করে লম্বায় লম্বিতে মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নেব। কারো যদি আমার কথা বুঝতে সমস্যা হয় তাহলে পরবর্তীতে আমাকে বলবেন, কমেন্ট করে রাখবেন, সে বিষয়ে আমি আবারও আপনাকে কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। একজনের আঞ্চলিকতা কথা বুঝতে সমস্যা হতে পারে, যদি আপনাদের কোথাও কথা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এইভাবে প্রথমে কাপড়টি লম্বার দিকে, লম্বার অর্ধেকে একটা ভাঁজ দিয়ে নেব। এভাবে কাপড়টি সমান করে বিছিয়ে নেব। এরপরে ভাঁজটি দেব বহরের দিকে, বহরের দিকে ভাঁজটি দেব। দেখুন এভাবে দুই পাট ধরবো, ধরে কাপড়টি এভাবে বহরের দিকে ভাঁজ দিয়ে নেব। এই যে, এবং আমার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন, এবং ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন। এভাবে সমান করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। এরপর যা এই ভাঁজ লাইন, এটা এই ভাঁজ লাইনে আঙ্গুল দিয়ে এভাবে ঘষে ঘষে বসিয়ে নেব, যাতে আমাদের কাপড়টি আঁকা বাঁকা না থাকে, একেবারে সমান হয়ে ভাঁজ হয়ে যায়। এভাবে কাপড়টি সমান করে বিছিয়ে নেব। যদি আপনার আয়রন থাকে একটু আয়রন করে নিতে পারেন এভাবে। আর যদি আয়রন সচরাচর বেশিরভাগ লোকের বাসায় আয়রন থাকে না, যদি আয়রন না থাকে কোনো সমস্যা নেই, আপনি ওইভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে এই ভাঁজ দিয়ে নেবেন। আমি আপনাদেরকে প্লেনভাবে বোঝানোর জন্য একটু আয়রন করে নিলাম যাতে আপনারা বুঝতে সহজ হয়। তো এইভাবে সমান করে প্রথমে কাপড়টি মিলিয়ে নিতে হবে। তাহলে আমরা কিভাবে কাপড়টি বিছিয়ে নিয়েছি? প্রথমে আমরা কাপড়টি খুলে মিলিয়ে নিয়েছি। এরপর আমাদের এই কাপড়টি লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, লম্বার অর্ধেকে ভাঁজ দিয়ে নেওয়ার পর আমরা কাপড়টি সমান করে বিছিয়ে নিয়েছি। এরপর বহরের দিকে একটা ভাঁজ দিয়েছি। তাহলে আমাদের প্রথমে লম্বার দিকে যখন ভাঁজ দিয়েছি আমাদের দুটি পার্ট হয়েছে। এরপর যখন বহরের দিকে আমরা ভাঁজ দিয়েছি তখন আমাদের চারটি পার্ট হয়েছে এবং ভাঁজ হয়েছে কয়টি? দুইটি।
তো এই ভাঁজ লাইনটি আমরা নিজের দিকে রেখেছি এবং খোলা সাইডটি বাহিরের দিকে রেখেছি এবং হাতের ডান সাইডে লম্বার খোলা সাইডটি রেখেছি। এই যে লম্বার খোলা সাইড এটি এবং লম্বার আটকানো সাইড আমাদের হাতের বাম সাইডে। সবসময় আপনি লম্বার খোলা সাইডটি হাতের ডাইন সাইডে রেখে কাজ করবেন, তাহলে আপনার কাজটা করতে একটু সহজ মনে হবে, মানে শেপ দিতে সহজ হবে, সব কিছু করতে আপনাকে সহজ মনে হবে। আর যদি আপনার ডান দিকে রেখে আপনি সহজ মনে করেন কাটতে পারেন, এটা যে খুব এইভাবেই কাটতে হবে, ডান দিকেই রাখতে হবে, এই বিষয়টি তেমন না। আপনার বিষয়টি ডান দিকে রাখলে আপনার জন্য, আমার জন্য যেমন সহজ, আপনার জন্য মনে হয় যেন সহজ হবে, এই জন্য আপনি ডান দিকে রাখবেন। তো এইভাবে সমান করে কাপড়টি বিছিয়ে নেব। এরপর আমাদের এই যে লম্বার খোলা সাইড, এখন দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আমি সেই বিষয়ে এই লম্বার খোলা সাইডে প্রথমে আমাদের মার্জিন শুরু করতে হবে। যে কোনো বিষয়ে আপনি কামিজ কাটিং করেন, সালোয়ার কাটিং করেন, ফ্রক কাটিং করেন, যে কোনো বিষয়ে কাটিং করার সময় আপনি খোলা সাইড থেকে কাটিং শুরু করবেন। তাহলে আপনার যদি কাপড় অবশিষ্ট থাকে তাহলে এই যে আটকানো সাইডে থাকবে, কাপড়টি বড় থাকবে। আর যদি আটকানো সাইড থেকে সেলাই কাটিং শুরু করেন, খোলা সাইডে আমাদের এখানে যে খোলা আছে, এখানে যদি এতটুকু কাপড় বেঁচে গেছে, আপনার এই কাপড়টি কি হবে, টুকরা হয়ে যাবে। তা অবশ্যই যে কোনো কিছুই কাটিং করেন, শুধু সালোয়ারের ক্ষেত্রে এই বিষয়টি এমন না, আপনি কামিজ কাটিং করেন, ফ্রক কাটিং করেন, বোরকা কাটিং করেন, যে কিছুই কাটিং করেন, পেটিকোট কাটিং করেন, সব কিছুই কাটিং করবেন, খোলা সাইড থেকে শুরু করবেন, আটকানো সাইডের দিকে যাবেন। আটকানো সাইডের দিকে কাপড় বেশি থাকলে থাকবে, তাহলে আপনার কাপড়টি কিন্তু ওয়েস্ট হবে না। তো বিষয়টি অবশ্যই মনে রাখবেন, যে কোনো বিষয় কাটিং করার সময় খোলা সাইড থেকে মার্জিন শুরু করবেন। তো আমরা এই খোলা সাইড থেকে মার্জিন শুরু করব। প্রথমে আঁকা বাঁকা সমান করে আমাদের একটা মার্জিন দিয়ে নিতে হবে। এভাবে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের রাবার ঘরের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। তো আমরা রাবার ঘরের জন্য এই আঁকা বাঁকা সমান যে মার্জিনটি দিয়েছি, এই মার্জিন থেকে 2 ইঞ্চিতে একটা দাগ দিব, অপর সাইডে ঠিক 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এই দুই দাগ বরাবর এভাবে স্কেল বসিয়ে নেব, বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এটা আমাদের রাবার ঘরের মার্জিন। এই রাবার ঘরের মার্জিনটি আপনার ছোট বড় সকলের ক্ষেত্রে কিন্তু একই সমান লাগবে, কারণ আপনার 1.25 ইঞ্চি রাবার ব্যবহার করব। এখানে 200 পরিমাণ কাপড় ভেঙে দেবো কাঁচা সেলাইয়ের জন্য। আর এই বাকি যে আপনার 1.75 ইঞ্চি কাপড় থাকে, এই কাপড়টি এভাবে ভেঙে নিলেই কিন্তু 1.25 ইঞ্চি রাবারে ভেঙে নিলেই আমাদের কিন্তু এখানে আর কাপড় থাকবে না। তো আপনার ছোট বড় সকলের জন্যই আমরা এই 2 ইঞ্চি রাবার ঘরের মার্জিনটি নিয়ে নেব। এরপর আমাদের বের করতে হবে প্যান্ট সিস্টেম সালোয়ারের লম্বার মাপ। প্যান্ট সিস্টেম সালোয়ারের লম্বার মাপ আপনার ইউকের মাপ বাদ দিতে হয় না, বা ইউকের জন্য আলাদা কাপড় নিতে হয় না। প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং একেবারেই সহজ। আপনি যদি একটু বুঝে কাটিং করতে পারেন তাহলে প্যান্ট সিস্টেম সালোয়ারের মতো সহজ কোনো কাটিংই নেই। তো প্যান্ট সিস্টেম সালোয়ারের জন্য আমাদেরকে এই রাবার ঘরে ইঞ্চি টেপটি এভাবে বসিয়ে নিতে হবে। এভাবে ইঞ্চি টেপটি বসিয়ে ইঞ্চি টেপটি এভাবে বিছিয়ে নেব। এভাবে রাবার ঘরের নিচে যে মার্জিনটি দিয়েছি, এই মার্জিনে এভাবে ইঞ্চি টেপটি বসিয়ে এভাবে ইঞ্চি টেপটি বিছিয়ে নেব। এরপর আমাদের বের করতে হবে লম্বার মাপ। তো আজকে আমাদের লম্বার মাপ আমি কাটিং করার আগেই বলেছিলাম লম্বার মাপ 38 ইঞ্চি। তো আমাদের প্রথমে 38 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে এবং এই দাগ বরাবর আমাদের সোজা একটা মার্জিন টেনে নেব। এই যে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের নিচ ভাঙানোর জন্য কাপড় নিতে হবে। আমরা এই নিচ ভাঙানোর জন্য কাপড় নেব আমাদের রুচি মতো। রুচি মতো বলতে আপনি যদি এটা 1 ইঞ্চি চড়া ভেঙে নিতে চান তাহলে আপনি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নেবেন। আপনি যদি এটা 2 ইঞ্চি পরিমাণ কাপড় ভাঙা দিতে চান, 2 ইঞ্চি চড়া ভাঙা দিতে চান তাহলে 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় নেবেন। যদি 3 ইঞ্চি পরিমাণ ভাঙা দিতে চান তাহলে 3.5 ইঞ্চি পরিমাণ কাপড় নেবেন। আপনি যতটুকু চড়া এই পায়ের মুহুরিটি ভাঙবেন বা ভেঙে নেবেন ঠিক তত ইঞ্চির চেয়ে আধা ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নেবেন, কারণ আপনার এই আধা ইঞ্চি কাপড় আপনি কাঁচা ভেঙে দিবেন, এরপর আরেকটি ভাঙা দিয়ে আপনি এই চড়া কাপড়টি মিলিয়ে নেবেন। তো আমরা আজকে 3 ইঞ্চি চওড়া এই কাপড়টি ভেঙে নেব মুহুরির দিকে। তো আমাদের এখানে 3.5 ইঞ্চি আমরা দাগ দেব, এই 3.5 ইঞ্চিতে একটি দাগ দেব, অপর সাইডে 3.5 ইঞ্চিতে একটি দাগ দেব এবং এই দাগ বরাবর আবারও একটা মার্জিন টেনে নেব। এই কাপড়টি আমাদের মুহুরি ভেঙে যাবে। তাহলে এবার দেখুন আমাদের একটি 38 ইঞ্চি সালোয়ার কাটিং করতে কত ইঞ্চি কাপড় লাগবে। প্রথমে আমাদের 2 ইঞ্চি রাবার ঘরের জন্য মার্জিন দিয়ে নেব। তো এখানে আমাদের 2 ইঞ্চি। এরপর আমাদের 38 ইঞ্চি পর্যন্ত আমরা একটা দাগ দিয়ে নেব। এরপর আমরা যদি 3 ইঞ্চি চড়া ভেঙে নিই তাহলে 3 ইঞ্চি, আমাদের এখানে রয়েছে 40 ইঞ্চি। আর যদি আমরা আলগা পেটি এই যে সাইডের যে কাপড়টি, এই কাপড় দিয়ে যদি আমরা কাটিং করতাম তাহলে আমাদের 40 ইঞ্চি কাপড়ই কিন্তু এই কাপড়টি যথেষ্ট। তো আমাদের 4 গিরে কাপড় আমরা এখানে যেহেতু বেশি আছে আমি ডাইরেক্ট কাটিং করে নিচ্ছি। যদি আমাদের কাপড় 1 গজ 4 গিরে পরিমাণ হতো, 2 গজ 4 গিরে পরিমাণ হতো, তবুও আমরা কিন্তু এই সালোয়ারটি কাটিং করতে পারতাম। তো আমরা এখানে 2.5 গজ পরিমাণ কাপড় আছে, এখানে যথেষ্ট পরিমাণ কাপড় রয়েছে, আমরা এই কাপড় দিয়ে কাটিং করে নিতেছি। তাহলে আমাদের কাপড় লাগবে এখানে 38 ইঞ্চি সালোয়ারের জন্য আমাদের এখানে কাপড় লাগবে 2.25 গজ। তো আমরা প্রথমে রাবার ঘর বের করে নিলাম, এরপর লম্বার কাপড় বের করে নিলাম, এরপর মুহুরি ভাঙানোর জন্য কাপড় বের করে নিলাম। এবার আমাদের বের করতে হবে হাইয়ের মাপ।
রাবার ঘর লম্বার মাপ বের করার পর কি বের করব? হাইয়ের মাপ। হাইয়ের মাপ বের করব 38 ইঞ্চি সালোয়ারের জন্য। শুধু 38 ইঞ্চি সালোয়ারের জন্য এই নিয়মটি এমন না, আপনি যে কোনো সাইজের যে কোনো লম্বার সালোয়ার কাটিং করবেন এই নিয়মে। নিয়মটা কি? আপনি 38 ইঞ্চি লম্বা, আপনি লম্বাকে তিনটি ভাগে ভাগ করবেন। তো 38 ইঞ্চিকে আমরা তিনটি ভাগে ভাগ করলে হবে কত? আপনার 2.75 ইঞ্চি হবে। 13 ইঞ্চি যদি আপনি ধরি তাহলে কিন্তু 39 ইঞ্চি হয়ে যায়। তিন ভাগের 39-এর তিন ভাগের এক ভাগ 13 ইঞ্চি। তো আমাদের 2 সুতো কম হবে। তো 2 সুতো কম বেশি এটা কোনো বিষয় না। আপনি যদি 2 সুতো বেশি নেন এতে কোনো সমস্যা হবে না, এবং 2 সুতো যদি কম নেন তবুও কোনো সমস্যা হবে না। কিন্তু আপনাকে এই মাপটি দিয়ে নিতে হবে। কি মাপ? লম্বার তিন ভাগের এক ভাগ। তো আমরা 38কে তিনটি ভাগে ভাগ করলে হবে 13 ইঞ্চি, 13 2.75 ইঞ্চি হবে। তো আমরা 13 ইঞ্চি ধরলাম, 2 সুতো কম বেশি এটা কোনো বিষয় না, আগেই বলে দিয়েছি। এর সঙ্গে আবারও আমাদেরকে যোগ করতে হবে বড়দের ক্ষেত্রে 2 ইঞ্চি। 38 ইঞ্চি, 36, 38, 40, 42 এগুলোর সালোয়ারের ক্ষেত্রে আপনি 2 ইঞ্চি হাই যোগ করবেন। আপনার লম্বা যা হবে তিন ভাগের এক ভাগ, এর সঙ্গে আরো 2 ইঞ্চি যোগ করবেন। আর এটা যদি আপনার বাচ্চাদের জন্য হয়, যেমন 2 বছর, 4 বছর, 6 বছর, 8 বছরের বাচ্চা হয়, তাহলে আপনাকে 1 ইঞ্চি যোগ করতে হবে। নাহলে 2 ইঞ্চি আপনার যদি ছোট বাচ্চাদের জন্য হাই যোগ করেন তাহলে কিন্তু হাই নিচে নেমে যাবে। তবে হাঁটতে গেলে হাইয়ে বাড়ি খাবে, সালোয়ারটি সহজেই ছিঁড়ে যাবে। আপনার এই সালোয়ার যে হাইয়ের দিক বেশি হলেই আপনার সালোয়ার লুজ হলেই যে আপনার সালোয়ার ছিঁড়বে না, বিষয়টি এমন না। আপনার এই হাইটি যদি আপনি পারফেক্ট জায়গায় বসাতে না পারেন তাহলে আপনার সালোয়ারটি যদি নিচের দিকে হয় হাই কিন্তু টান খাবে, হাই টান খেলে আপনার সালোয়ারটি তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। তো এই হাইটি আপনি খুব সহজভাবে যদি সঠিক নিয়মে বের করতে পারেন এবং সঠিক জায়গায় থাকে তাহলে আপনার সালোয়ারটি অনেকদিন লাস্টিং করবে। তো আমাদের আজকে 38 ইঞ্চির সালোয়ারের জন্য এখান থেকে আমরা নেব লম্বার তিন ভাগের এক ভাগ। 38কে তিনটি ভাগে ভাগ করলে হবে 2.75 ইঞ্চি, আমরা 13 ইঞ্চি ধরলাম, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে 15 ইঞ্চি। এই 15 ইঞ্চিতে আমরা একটা দাগ দিব এবং এই দাগ বরাবর সোজা স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। অনেকেই ভাবতে পারেন যে সালোয়ার কাটিং করতে আপনার এত কিছু বলার কি দরকার, আপনি কোন জায়গায় কত ইঞ্চি হবে কিভাবে হবে খালি তাড়াতাড়ি বলে দিলেই শর্টকাট তো সালোয়ারটি কাটিং শেষ হয়ে যায়। এই বিষয়গুলো যদি আমি পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে দিই, তো আপনারা যদি এই লাইভটা পুরোটা দেখেন, আর লাইভে আসার মানেই হলো আপনার প্রত্যেকটা বিষয় A to Z বুঝিয়ে দেওয়া। আপনি যদি A to Z প্রত্যেকটা বিষয় বুঝতে পারেন তাহলেই কিন্তু আপনি এই সালোয়ারটি সুন্দরভাবে কাটিং করতে পারবেন। আপনার কোনো জায়গায় আপনি লাইভটা পুরোটা দেখলে অবশ্যই আপনার এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিংয়ে আর কোথাও কোনো সমস্যা হবে না। আপনার মনের মাঝে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি দেখবেন উত্তরে অটো পেয়ে গেছেন ইনশাল্লাহ। তো এইভাবে আমরা প্রথমে হাইয়ের মাপটি বের করে নেব। হাইয়ের মাপ কি নিয়মে বের করলাম? লম্বার তিনটি ভাগে ভাগ করলাম, এরপর এক ভাগে নিলাম, এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলাম। তো এই নিয়মে আপনি প্রথমে আপনি যত ইঞ্চি সালোয়ার কাটিং করবেন, আপনি যদি 36 ইঞ্চি সালোয়ার কাটিং করেন 36কে তিনটি ভাগে ভাগ করবেন। 36কে তিনটি ভাগে ভাগ করলে 12 ইঞ্চি, 3 বারাং 36 ইঞ্চি, তো 12 ইঞ্চি। এর সঙ্গে আবারও 2 ইঞ্চি যোগ করবেন, তাহলে 14 ইঞ্চি। আপনার 36 ইঞ্চি সালোয়ারের জন্য আপনার হাইয়ের মাপ কত হলো? 14 ইঞ্চি। এবার আমরা 40 42 ইঞ্চি সালোয়ারের মাপ বের করি। আপনি যদি সালোয়ারের লম্বাটি 42 ইঞ্চি দিয়ে থাকেন তাহলে আপনার 42কে আবার তিনটি ভাগে ভাগ করতে হবে। তো 42কে তিনটি ভাগে ভাগ করেন, 42কে তিনটি ভাগে ভাগ করলে 42 3 14 ইঞ্চি, 3 14 42 ইঞ্চি, তো 14 ইঞ্চি। এর সঙ্গে আবারও আমরা 2 ইঞ্চি যোগ করব, তাহলে 14-র সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে 16 ইঞ্চি। তো আমাদের 42 ইঞ্চি সালোয়ারের জন্য আপনার হাইয়ের মাপ কত ইঞ্চি হলো? 16 ইঞ্চি। তো এইভাবে প্রথমে আপনি প্রথম যে লম্বাটি রয়েছে এই লম্বাকে তিনটি ভাগে ভাগ করবেন, এরপর আপনার 2 ইঞ্চি যোগ করবেন বড়দের ক্ষেত্রে এবং বাচ্চাদের ক্ষেত্রে আপনি যোগ করবেন 1 ইঞ্চি, তাহলে আপনার হাইয়ের মাপটি একুরেট বের হবে। এরপরও অনেকেই আছে যে একটু হাইয়ের মাপ নিচে পড়তে চায়, অনেকেই আছে হাইয়ের মাপটি উপরে পড়তে চায়। এবার আসুন হাইয়ের মাপটি কোন সময় উপরে পড়ে, কে উপরে পড়ে? যারা প্যান্ট সিস্টেম সালোয়ার উপরে পড়ে, টাকনুর উপরে, অনেকেই দেখেন যে প্যান্ট সিস্টেম সালোয়ার কিন্তু শর্ট পরে। যারা শর্ট পরে তারাই কিন্তু আপনার হাইটে ছোট পড়ে। হাইটা ছোট পড়লে আপনার প্যান্ট সিস্টেম সালোয়ারটি তাদের সুন্দরভাবে ফিটিং হয়ে থাকে। আর যারা একেবারে টাকনুর নিচে পড়ে, অনেক বড় পড়ে, অনেকে দেখবেন যে সালোয়ার একেবারে বড় পড়ে, একবারে টাকনুর নিচে চলে যায়, এরা কিন্তু এদের হাইটে আপনি একটু বড় দিবেন, কারণ এরা উপরে পড়ে প্যান্ট সিস্টেম সালোয়ারটি। আর যারা লম্বায় শর্ট পরে দেখবেন আপনার লম্বা লাগবে 40 ইঞ্চি, উনি বলতেছে যে না আমি 36 ইঞ্চি পরি, 4 ইঞ্চি কম, 6 ইঞ্চি কম, এমনও আছে আমি দেখছি। আপনার আমার হিসাবে ওর সালোয়ার হবে 38 ইঞ্চি, ও বলতেছে যে আমি 35 ইঞ্চি 36 ইঞ্চি সালোয়ার পরি। তো এর হাই যদি আপনি তিন ভাগে ভাগ করেন তাহলে তো আপনার হাইটে নিচে চলে আসবে। এই কারণে আপনার যারা একেবারে অতিরিক্ত শর্ট পরে, এই মাপটি একবারে স্ট্যান্ডার্ড মাপ। স্ট্যান্ডার্ড মাপ বলতে যারা নর্মালি যে সালোয়ারগুলো প্যান্ট সিস্টেম সালোয়ার হয়ে থাকে, যারা শর্ট পরে তাদের ক্ষেত্রে আপনার হাইটা একটু বুঝে শুনে দিতে হবে বা তার সঙ্গে কথা বলে দিতে হবে। তো এই নিয়মে প্রথমে আমাদের হাইয়ের মাপটি বের করে নিতে হবে। এরপর আসুন কোমরের মাপ বের করে নিতে হবে। তো আমাদের কোমরের মাপ এখানে বের করতে হবে। আজকে আমাদের কোমরের মাপ অর্থাৎ হিপের মাপ থেকে কোমরের মাপ বের হয়। তো হিপের মাপ আমাদের হিপের মাপও 38 ইঞ্চি।
হিপের মাপ 38 ইঞ্চি। 38কে আমাদের চারটি ভাগে ভাগ করতে হবে। 38কে চারটি ভাগে ভাগ করলে হবে কত বুঝেন? হিপকে চারটি ভাগে ভাগ করবেন। তো হিপকে আমাদের 38কে চারটি ভাগে ভাগ করলে এটা আমাদের হাইয়ের মাপ বের করছে তিনটি ভাগে ভাগ করে, লম্বার এবং ঘেরের মাপ বের করব হিপের চারটি ভাগের এক ভাগ। তো হিপের চার ভাগের এক ভাগ হলে 38কে চারটি ভাগে ভাগ করলে হবে 9.5 ইঞ্চি। এই 9.5 ইঞ্চিতেই আমরা একটা দাগ দিয়ে দেবো। দেখুন, প্রথমে এইভাবে 9.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। এরপর আমাদের লুজ নেব। আপনি লুজটা নেবেন আপনার প্রয়োজন মতো। প্রয়োজন মতো বলতে যদি সাধারণ ফিটিং সালোয়ার করতে চাই তাহলে আপনার এই 3 ইঞ্চি লুজ নিলেই যথেষ্ট। একবার ফিটিংয়ের ক্ষেত্রে বিষয়টা বুঝবেন একটু মনোযোগ দিয়ে। ফিটিং সালোয়ারের ক্ষেত্রে আপনার 3 ইঞ্চি লুজ নেবেন। এরপর যদি আপনি আরেকটু মিডিয়াম সালোয়ার দিতে চান চাই 4.5 ইঞ্চি লুজ নেবেন। এরপর যদি একেবারেই লুজ সালোয়ার করতে চায় তাহলে 5 ইঞ্চি লুজ নেবেন। 5 ইঞ্চির উপরে আর লাগে না। 5 ইঞ্চি নিলেই আমাদের কিন্তু অনেক বেশি ঘের হয়ে যাবে। এবার আসুন আমরা লুজ ফিটিং সালোয়ারের ক্ষেত্রে কত ইঞ্চি বললাম? 3, 3.5 ইঞ্চি। এরপর আরেকটু লুজের ক্ষেত্রে 4.5, 5 ইঞ্চি। এরপর বেশি ফিটিং হলে, একেবারে বেশি লুজ হলে আপনি 5 ইঞ্চি, 5 ইঞ্চির উপরে যাবেন না। তো আজকে আমরা যে এই সালোয়ারটি কাটিং করব, এই সালোয়ারটা আমরা মিডিয়াম লুজেই কাটিং করব, মানে মিডিয়ামেই। তো মিডিয়াম আমাদের, আমরা আজকে লুজ নিলাম 3 ইঞ্চি, এই ফিটিংয়ে কাটিং করলাম 3 ইঞ্চি। এই 3 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এই জায়গা থেকে আমরা তো প্রথমে হিপের 4 ভাগের 1 ভাগে বের করে নিয়েছি। এরপর আমাদের 3 ইঞ্চি আমরা 3, 3.5 ইঞ্চিতে যে ফিটিংয়ের ক্ষেত্রে মাপ দেবো, তো আমরা এই 3.5 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। এখানে আমাদের এবার এই দাগ থেকে, এই লুজের দাগ থেকে কত ইঞ্চি হয়েছে? 13 ইঞ্চি। সেম দাগটি আমরা হাইয়ে দিয়ে দেবো 13 ইঞ্চি। এখানে যত ইঞ্চি 13 ইঞ্চি, আমাদের হাইয়ের মার্জিনও ঠিক 13 ইঞ্চিতে দাগটি দিয়ে দেবো। এবং এই দাগ বরাবর এভাবে স্কেল বসিয়ে সোজা স্কেলটা বসিয়ে নেব, নিয়ে একটা মার্জিন টেনে নেব। এবার আসুন এই হাই মার্জিন থেকে আমাদেরকে 1.5 ইঞ্চি, এই যে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো, এই মার্জিন থেকে 1.5 ইঞ্চি, এবং এই 1.5 ইঞ্চিতে সুন্দর করে হাইয়ের শেপটা দিয়ে দেবো। এইভাবে এভাবে সুন্দর করে হাইয়ের শেপটি দিয়ে দেব।
এরপর আসুন, আমাদের ঘেরের মাপ বের হয়েছে, কোমর ঘেরের মাপ বের হয়েছে, হাইয়ের মাপ বের হয়েছে। এবার আমাদের মুহুরির মাপ বের করে নিতে হবে। মুহুরির মাপ কিভাবে বের করব? আমাদের এই যে হাইয়ের মার্জিন, এই মার্জিন থেকে আমাদেরকে আটকানো সাইডে একটি শেপ দিয়ে নিতে হবে। ফিটিং সালোয়ারের ক্ষেত্রে এই শেপটি খুব সুন্দর। আপনি এই সাইডটি আটকানো রাখতে পারেন, তাহলে কিন্তু সালোয়ারের মতো হয়ে যাবে। আর যদি অরিজিনাল প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই সাইডে কিন্তু একটা মার্জিন দিয়ে নিতে হবে। এই মার্জিনটি কিভাবে দিবেন? অনেকেই আমরা এই হাই থেকে মাপ বের করি, এই মাপটিও সুন্দর, এভাবে আপনি মাপ বের করে নিয়ে কাটিং করতে পারেন, কিন্তু এটি আপনার বোঝার জন্য খুবই মুশকিল। আপনি এই মাপটি খুব সহজেই বের করতে পারবেন। এখানে ধরতে হবে, মাঝ বরাবর নিতে হবে, এই মাঝ বরাবর এখানে নিতে হবে। এত কিছু দাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি এখান থেকে 3 থেকে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। এই যে 3 3.5 ইঞ্চি, এই ভাঁজ লাইনে ইঞ্চিটা বসে 3.5 ইঞ্চি, এই আমরা 3.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম, 3 3.5 ইঞ্চিতে একটা এইভাবে দাগ দিয়ে দেবেন। এরপর স্কেলের একবার এই যে এই রাউন্ড অংশটুকু এই জায়গায় বসাবেন, এভাবে বসিয়ে এই স্কেলটা এইভাবে বসিয়ে নেবেন সুন্দর করে। এভাবে সুন্দর করে স্কেলটা বসিয়ে একটা মার্জিন দিয়ে নেবেন। এই যে এখানে একটু খেয়াল রাখবেন যেন এখানে রাউন্ড না হয়, এই যে এভাবে রাউন্ড করে দিবেন। এভাবে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমরা এই মার্জিন থেকে মুহুরির মাপ বের করব। তো আজকে আমাদের মুহুরির মাপ 12.5 ইঞ্চি। তো 12.5কে দুই ভাগের এক ভাগে মার্জিন দিতে হবে। তো 12-র দুই ভাগের এক ভাগ 6 ইঞ্চি, তাহলে আর 2 সুতো যোগ করলে 12.5 ইঞ্চি। এই 12.5 ইঞ্চিতেই একটা দাগ দিয়ে দেবো। তো আমরা এই সাইডে 3.5 ইঞ্চি দিয়ে একটা মার্জিন দিয়ে নিয়েছি। আপনি যদি আর একটু কম দিতে চান 3 ইঞ্চি দিতে পারেন, 3 3.5 থাকবেন, এর উপরেও যাবেন না, এর নিচেও আসবেন না, তাহলে মোটামুটি সালোয়ারটি খুব সুন্দর ফিটিং হয়ে যাবে। এরপর আমাদের এই হাইয়ের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলের এই অংশটুকু এইভাবে বসিয়ে নিতে হবে। এই দেখুন আমি স্কেলটা কিভাবে বসিয়ে নিয়েছি, দেখুন খেয়াল করে দেখে নিন। এইভাবে বসিয়ে নেবেন। এই নিয়মে বসিয়ে নেওয়ার পর এভাবে মার্জিন দিয়ে নিতে হবে। এই যে মার্জিন দিয়ে নিয়েছি। প্যান্ট সিস্টেম সালোয়ার কিন্তু আমাদের অরিজিনাল মার্জিন হয়ে গেছে। আমরা টেলার্স দ্বারা তারা এই নিয়মে কাটিং মার্জিন দেওয়ার পরে সাইডে 1 ইঞ্চি সেলের কাপড় রেখে কাটিং করে নিই। তো আপনারই যেহেতু শেখার জন্য আজকে আমি আপনাদের লাইভে এসেছি, তো আমাদের এখানে কি করতে হবে, 1 ইঞ্চিতে সেলাই মার্জিনের জন্য একটা দাগ দেবো। এটা সেলাইয়ের কাপড়, এই 1 ইঞ্চি কাপড় কি সেলাইয়ের কাপড়। এই 1 ইঞ্চি 1 ইঞ্চি এভাবে দাগ দেবো এবং স্কেলটি এভাবে সমান করে বসিয়ে নেব। এই এবার সমান করে বসিয়ে এই মার্জিন বরাবর একটা মার্জিন দিয়ে নেব। এই সাইডে আমাদের আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কাটিং করতে হবে। তো এটা আপনি মাপ মার্জিন চাইলে এইভাবে দিয়ে নিতে পারেন। সাইডের মার্জিনটা এই যে সাইডে কিন্তু আধা ইঞ্চি পরিমাণ, এই যে আধা ইঞ্চি পরিমাণ মার্জিন দিয়ে নেবেন। এরপর আমাদের দেখুন এখানে আমাদের কত ইঞ্চি রয়েছে, এবার দেখুন তো 8 ইঞ্চি, 3 ইঞ্চি, 3 3.5 ইঞ্চি দূরে দেখেন তো এখানে কত রয়েছে, 9 ইঞ্চি। তাহলে আপনি এই কাপড়টি যদি এভাবে সোজা করে কাটিং করে দেন, এই কাপড়টি কি এখানে আসলে যখন ভেঙে নিব তখন কি মিলবে? মিলবে না, কারণ আপনাদের এখানে এর চেয়ে এখানে 1 ইঞ্চি বেশি। তো আমাদের কি করতে হবে, এই ভাঙানোর জায়গা থেকে এভাবে 1 ইঞ্চি করে বাড়তি করে দিতে হবে। এইভাবে, এই এভাবে বাড়তি করে দিব। বাড়তি করে দিলে কি হবে, এই কাপড়টি আপনি ভেঙে নিলে সমানভাবে এই কাপড়টি পুরোটা ভেঙে যাবে। আর যদি আপনি এই কাপড়টি এভাবে কোনা করে না দেন তাহলে কিন্তু আপনার এই কাপড়টি এখানে কম হবে। এই কাপড়টি যখন ভেঙে নেবেন তখন এখানে কাপড়টি শর্ট পড়বে। তো এইভাবে কোনা করে দেবেন, তাহলে আর কাপড়টি শর্ট পড়বে না। তো একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কীভাবে মার্জিন করবেন A to Z আমি আপনাদের মাঝে বুঝিয়ে দিয়েছি। এরপরে যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে তাকে কল দিয়ে বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কোনো উপায়ে, যাতে যেটা তার প্যান্ট সিস্টেম সালোয়ার আমার কাছ থেকে এই কাটিং দেখার পর বলতে না পারে যে আমি এই প্যান্ট সিস্টেম সালোয়ার তো ভাই কাটিং করতে পারতেছি না। কারণ আপনাদেরকে শেখানোর জন্যই আমাদের মূল উদ্দেশ্য। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আরও যেন ভালো ভালো কিছু সেলাই এবং সুইং টিপসের ভিডিও আপলোড করে আপনাদের উপকার করতে পারি এবং আমিও উপকৃত হতে পারি। তো এই নিয়মে সুন্দর করে আমাদেরকে প্যান্ট সিস্টেম সালোয়ারটি মার্জিন করে নিতে হবে, এরপর কাটিং করে নিতে হবে। তো এই মার্জিনটি আমরা 2 সুতো পরিমাণ যে দিয়েছি এই মার্জিন থেকেই কাটিং শুরু করব। দেখুন, এরপর এই হাইয়ের কাপড়টি কাটিং করে নেবো। হাই সেলাই নিতে হবে না, এই মার্জিন বরাবরই কাটিং করে নেবেন। এই রাবার ঘরে এখানে আমরা কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে রাখবো, এটা রাবার ভাঙানোর কাপড় মার্জিন। এরপর আমাদের এই সেলাই মার্জিন যে দিয়েছি এই সেলাই মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই মুহুরি বরাবর কাটিং করে নিতে হবে।
এভাবে আমাদের প্যান্ট সিস্টেম সালোয়ারটি আমরা কাটিং করে নেব। তো দেখুন আমাদের প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং করে নিয়েছি। এবার আসুন আমি এই মুহুরির বিষয়টি যে আপনাদেরকে বুঝিয়েছি, এই বিষয়টি অনেকেই বুঝতেও না পারতে পারে। তো এই যে আমরা ভাঙা, এই ভাঙার কাপড়টি এইভাবে যখন আমরা ভেঙে নেব, এই যে কোনাকুনিতে 3.5 ইঞ্চি পরিমাণ, তখন আমাদের দেখুন কিন্তু এইখানে কাপড়টি কোনাকুনিতে মিলে গেছে, এখানে কোনাকুনিতে মিলে গেছে। বাড়তি হলে কাটিং করে দিতে পারেন, আমাদের বাড়তি নেই একটু। এই যে এভাবে কাটিং করে নেবেন, তাহলে এই জায়গার কাপড়টি যখন আমরা এভাবে ভেঙে দিব, কাপড়টি মিলছে, তাহলে আমাদের এই কাপড়টি আপনি এইভাবে ভাঙা দিলে ভাঙাটা খুব সুন্দর হবে, এটাই বুঝাইতে চেয়েছিলাম। তো প্যান্ট সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং করতে হয় তা এই লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইভটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন কোথাও বুঝতে সমস্যা হলে। আমার যে কোনো ভিডিও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এই কমেন্ট দেখে আপনাকে আরও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বা সেই বিষয়ে আরও ভালোভাবে ভালো করে ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আমার ভিডিওগুলো অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে আপনি, আমি আশা করি যে কোনো বিষয়ের উপরে আপনি ভিডিও দেখলে সেই বিষয়টি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনি সেই বিষয়ের উপরে সে বিষয়টি কাটিংও করতে পারবেন, সেলাই করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো লাইভটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আসসালামু আলাইকুম।